এহেন বৈষ্ণব সঙ্গ মহত সঙ্গে হরিকথার প্রসঙ্গ প্রাপ্ত হওয়া যায়। অতি লোভাতুর চিত্তে লোভ জাগিয়ে এসেছিলাম। মঞ্চে উপবিষ্ট আছেন পরম আরাধ্য পরম কানাইলাল ঘেরার পরম পূজ্যপাদ দৈন্যনিষ্ঠ নামনিষ্ঠ সেবানিষ্ঠ শ্রী আচার্যপাদের চরণ দর্শনে, যিনি এই ভাগবতের মধ্যাহ্ন গগনের মধ্যমণি হয়ে আমাদের অশেষ বিশেষ করুণা সিক্ত করতে এসেছেন, শ্রীধাম বৃন্দাবনস্থিত কেশিঘাটস্থিত শ্রী শ্রী মুরারি মোহনের বর্তমান আচার্য শ্রীপাদ, আমাদের সকলেরই প্রাতঃস্মরণীয় বন্দনীয় চরণ শ্রীল শ্যামসুন্দর দাস বাবাজি মহারাজ, তার অহেতুকে স্নেহ করুণা আশীর্বাদ এই জীবাধমের প্রতি সর্বত বর্ষিত হয়। তৎসহ যারা গৃহকর্ম, নিজেদের জাগতিক জড়কর্ম পরিত্যাগ করে এই 64 মহন্তের ভোগ আরাধনা, গৌর গোবিন্দের ভোগ আরাধনা ও ভাগবতী ও সুধাযজ্ঞে শুভ পদার্পণ করেছেন, সেই কথা প্রেমিক গৌর অনুরাগী ভক্তজন, সাধুজন, মহন্তজন, শ্রদ্ধাশীলা ধর্মশীলা দেবী মূর্তি মাতৃগণ, সকলের চরণে জীবাধমের সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। যদিও এখন সেবার সময়ের অবসর, মহাত্মার আদেশ নির্দেশকেই শিরোধার্য করে সামান্য দুটি নিবেদন। দেখুন, এই নিষ্ঠা ধীরে ধীরে আমাদের ভাব এবং ভক্তির স্তরে উত্তীর্ণ করে। প্রেম বা ভক্তি প্রাপ্তির যে 9টি সিঁড়ি, সেই প্রসঙ্গেই আচার্য শ্রীপাদ আস্বাদন দান করছিলেন। এর অষ্টম সিঁড়িটি হলো ভাব। এই ভাব সম্পর্কেই সামান্য দুটি নিবেদন। ভাব থেকেই তো ভক্তি, ভক্তির ক্রমোন্নতিতে প্রেম।
তো সেই ভাব সম্পর্কে উনি নিষ্ঠার হনুমানজির পরাকাষ্ঠা, দাস্যভক্তির পরাকাষ্ঠা হনুমানজির কথা বারবার বলছিলেন। রামচরিত মানসে একটি টিকাতে এসেছেন, হনুমানজির ভাব দেখুন, সেবা অভিলাষ দেখুন। উনি দিনের 12